ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে, খরগোশ লাফিয়ে চলে। গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়, ঘোড়া দ্রুত দৌড়ায়। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই থাকে ঝাঁকে ঝাঁকে, চড়ুই থাকে ঝাঁকে ঝাঁকে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা দৌড়ে পালায়, ছাগল ছানা দৌড়ে পালায়। বরকজ, বরকজতে জিরাফ, জিরাফের গলা অনেক লম্বা, জিরাফের গলা অনেক লম্বা। ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা দিয়ে পানি পড়ে, ঝর্ণা দিয়ে পানি পড়ে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল, বিড়াল ডাকে মিয়াও মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। ট, টতে টিয়া, টিয়া বসে গাছের ডালে, টিয়া বসে গাছের ডালে। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেল, ঠেলা গাড়ি জোরে ঠেল। ড, ডতে ডালিম, ডালিম খাই মজা করে, ডালিম খাই মজা করে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় নাচের তালে, ঢোল বাজায় নাচের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে গহীন বনে, হরিণ থাকে গহীন বনে। ত, ততে তরমুজ, তরমুজ খাই মজা করে, তরমুজ খাই মজা করে। থ, থতে থলে, থলে নিয়ে বাজারে যায়, থলে নিয়ে বাজারে যায়। দ, দতে দুধ, দুধ খেলে পুষ্টি মেলে, দুধ খেলে পুষ্টি মেলে, দতে দুধ। ধ, ধতে ধনুক, ধনুক চালাই নিশানা করে, ধনুক চালাই নিশানা করে।
দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে, নৌকা চলে পাল তুলে। প, পতে পেঁচা, পেঁচা বসে গাছের ডালে, পেঁচা বসে গাছের ডালে। ফ, ফতে ফড়িং, ফড়িং জোরে লাফায়, ফড়িং জোরে লাফায়। ব, বতে বাঘ, বাঘ থাকে গভীর বনে, বাঘ থাকে গভীর বনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক মাছ ধরছে, ভাল্লুক মাছ ধরছে। ম, মতে মোরগ, মোরগ ডাকে ভোরের সময়, মোরগ ডাকে ভোরের সময়।
ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে, খরগোশ লাফিয়ে চলে। গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়, ঘোড়া দ্রুত দৌড়ায়। উ, উতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই থাকে ঝাঁকে ঝাঁকে, চড়ুই থাকে ঝাঁকে ঝাঁকে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা দৌড়ে পালায়, ছাগল ছানা দৌড়ে পালায়। বরকজ্জ, বরকজ্জতে জিরাফ, জিরাফের গলা অনেক লম্বা, জিরাফের গলা অনেক লম্বা। ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা দিয়ে পানি পড়ে, ঝর্ণা দিয়ে পানি পড়ে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল, বিড়াল ডাকে মিয়াও মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। ট, টতে টিয়া, টিয়া বসে গাছের ডালে, টিয়া বসে গাছের ডালে।
ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেল, ঠেলা গাড়ি জোরে ঠেল। ড, ডতে ডালিম, ডালিম খাই মজা করে, ডালিম খাই মজা করে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজাই নাচের তালে, ঢোল বাজাই নাচের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে গহীন বনে, হরিণ থাকে গহীন বনে। ত, ততে তরমুজ, তরমুজ খাই মজা করে, তরমুজ খাই মজা করে। থ, থতে থলে, থলে নিয়ে বাজারে যায়, থলে নিয়ে বাজারে যায়। দ, দতে দুধ, দুধ খেলে পুষ্টি মেলে, দুধ খেলে পুষ্টি মেলে, দতে দুধ। ধ, ধতে ধনুক, ধনুক চালাই নিশানা করে, ধনুক চালাই নিশানা করে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে, নৌকা চলে পাল তুলে। প, পতে পেঁচা, পেঁচা বসে গাছের ডালে, পেঁচা বসে গাছের ডালে। ফ, ফতে ফড়িং, ফড়িং জোরে লাফায়, ফড়িং জোরে লাফায়। ব, বতে বাঘ, বাঘ থাকে গভীর বনে, বাঘ থাকে গভীর বনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক মাছ ধরছে, ভাল্লুক মাছ ধরছে। ম, মতে মোরগ, মোরগ ডাকে ভোরের সময়, মোরগ ডাকে ভোরের সময়।
ক, ক তে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে, খরগোশ লাফিয়ে চলে। গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়, ঘোড়া দ্রুত দৌড়ায়। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই থাকে ঝাঁকে ঝাঁকে, চড়ুই থাকে ঝাঁকে ঝাঁকে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা দৌড়ে পালায়, ছাগল ছানা দৌড়ে পালায়। বরকজ, বরকজতে জিরাফ, জিরাফের গলা অনেক লম্বা, জিরাফের গলা অনেক লম্বা। ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা দিয়ে পানি পড়ে, ঝর্ণা দিয়ে পানি পড়ে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল, বিড়াল ডাকে মিয়াও মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। ট, টতে টিয়া, টিয়া বসে গাছের ডালে, টিয়া বসে গাছের ডালে। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেল, ঠেলা গাড়ি জোরে ঠেল। ড, ডতে ডালিম, ডালিম খাই মজা করে, ডালিম খাই মজা করে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় নাচের তালে, ঢোল বাজায় নাচের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে গহীন বনে, হরিণ থাকে গহীন বনে। ত, ততে তরমুজ, তরমুজ খাই মজা করে, তরমুজ খাই মজা করে। থ, থতে থলে, থলে নিয়ে বাজারে যায়, থলে নিয়ে বাজারে যায়। দ, দতে দুধ, দুধ খেলে পুষ্টি মেলে, দুধ খেলে পুষ্টি মেলে, দতে দুধ। ধ, ধতে ধনুক, ধনুক চালাই নিশানা করে, ধনুক চালাই নিশানা করে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে, নৌকা চলে পাল তুলে। প, পতে পেঁচা, পেঁচা বসে গাছের ডালে, পেঁচা বসে গাছের ডালে। ফ, ফতে ফড়িং, ফড়িং জোরে লাফায়, ফড়িং জোরে লাফায়।
ব, বতে বাঘ, বাঘ থাকে গভীর বনে, বাঘ থাকে গভীর বনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক মাছ ধরছে, ভাল্লুক মাছ ধরছে। ম, মতে মোরগ, মোরগ ডাকে ভোরের সময়, মোরগ ডাকে ভোরের সময়।